হাই বন্ধুরা, SHAN TRISHA চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 7:30। তোমাদের শান বাবা উঠে পড়েছে, মিষ্টি মাকেও উঠে পড়েছে। তোমাদের মিষ্টি মার চোখ মুখ মুছিয়ে দেওয়া হয়েছে এবং মিষ্টি মা খেলা করছে। আর তোমাদের শান বাবা দেখো কোলে নিয়ে বসে আছি, আর ওর মুখটা একটু মুছাতে বাকি আছে সকালবেলা।
মুড়ি খাবি? দাও, বাটি নিয়ে আয়। হ্যাঁ? বাটি নিয়ে তুই। কোথায়?
দেখো শানের সকালে মুখ ধুইয়ে দিলাম।
বাটি নিয়ে আয়। তুই খাবি?
আর এখন আমি পিয়ালি বাজারে যাব একটু বাজার করতে।
তা বাটি নিয়ে আয়। খা খা
কয়েকদিন ধরে সবাই বন্ধুরা বলছে, দাদা কি রান্না করছো, আমাদের একটু শেয়ার করো, তুমি যা দেবে সেই ব্লগই আমরা দেখব।
খা খা খা।
তা কয়েকজন আমাকে খুবই ভালোবাসে, আর আমিও ব্লগটা শুরু দিচ্ছি। এখন আবার দেখা হবে বাজার থেকে এসে। ক্যাডবেরি চকলেট ক্যাডবেরি এনেছি। আর এটা হলো গোল রাউন্ড পিস করব। আর বন্ধুরা দেখছো আমাদের বটিটা কত বড় বটি।
থাক, তেলটা আলাদা করে পিস নিয়ে যাবো।
হাই বন্ধুরা দেখো আমার দুটো পুষি আছে, ওদেরকে ডাকছি কিন্তু একটা এসেছে। ওরা কাঁচা মাছ সবসময় খায় বা আমি সবসময় দিই ওদেরকে খেতে। দেখো পুষিটা খেতে এসেছে। আর আমার ভাইপো ওদেরকে তাড়াবার জন্য খুবই চেষ্টা করছে। দেখো বিড়ালটাকে তাড়াতে যাচ্ছে কিভাবে, ওই দেখো, দেখো বিড়ালটাকে কিভাবে তাড়াতে যাচ্ছে, দেখো সবাই দেখো, দেখো বিড়ালটাকে কিভাবে তাড়াতে যাচ্ছে। দেখো ওর কোনো ভয় নেই, পুষির প্রতি কোনো ভয় নেই। আর সবসময় পুষিকে চটকাতে থাকে।
না, বড় দেখাচ্ছে।
চানটা করিয়ে নিই, তারপরে রান্নায় যাব। ওরা মাছ খেতে পারে, খুবই ভালোবাসে ওরা এমনি। আর এখন আমি শানকে চান করতে নিয়ে যাব। আর তোমাদের শান বসে আছে দেখো, এই যে ওকে জামা প্যান্ট খুলে আমি চান করতে নিয়ে যাব। আর আমার ভিডিও করার স্ট্যান্ডটা নিয়েও হাতে করে বসে আছে, ও জানে আমাকে ভিডিও করবে ওই জন্য। এখন মাছগুলো দিয়ে দেবো। দেখো ফাইনালি তরকারি রেডি হয়ে গেছে। এবার আর একটু পরে গ্যাস বন্ধ করে দিব। আর দেওয়ার পরে তোমাদের শানকে খিদে লেগে গেছে খুবই, শানকে এবার খেতে দেবো। তারপরে শানকে খাইয়ে আমি চান করতে যাব।